এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তথ্য সম্পর্কে এবং উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল শরিয়াতের সঠিক মানে আসোলে কি তাহার সম্পূর্ণ হাকিকত সম্পর্কে আমাদের আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন ধর্মীয় বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত শরীয়তকৃত সঠিক সমস্যা কিংবা সেই মানে সম্পর্কে সেই মহান আল্লাহ পাক দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনি সঠিকভাবে সতর্ক করিয়া সম্পূর্ণ রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে সিরাত্বাল মুছতা ক্বীমকে ইশারা করিয়া তিনি খোদ সূরা শামসের নয় এবং দশ নম্বর আয়াতে এরশাদ ফরমায়া, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। অর্থাৎ সূরা শামসের নয় এবং দশ নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে ইশারা ফরমায়া যে তাহারাই সঠিকভাবে মুক্তি লাভ করিবে যাহারা নিজ আত্মা অর্থাৎ নফসকে সরি মতলব নিজ আত্মা অর্থাৎ রুহুকে পবিত্র করার জন্য সক্ষম হইয়াছে বা সঠিক পবিত্র করিতে পারিয়াছে, তাহারা অবশ্যই মুক্তি লাভ করিবে।
এবং তাহারাই ক্ষতিগ্রস্ত হইবে যাহারা নিজ আত্মা কিংবা রুহুকে সঠিকভাবে পবিত্র করার জন্য সক্ষম হইতে পারে নাই। অর্থাৎ জীবাত্মার লোভে পড়িয়া নফসের গোলামিতে সবসময় নফসের পায়রাবি করিতেছে, অর্থাৎ দুনিয়ার আশেক হইয়া সেই মহান আল্লাহ পাকের ভুলিয়া গিয়াছে, তাহারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইবে। কারণ এই যে কঠিন সমস্যা, এই সমস্যার একমাত্র মূল বিষয় হইল, মূল বিষয় সম্পর্কে সেই মহান নবী পাক সালাতুস সালাম এক হাদিসে এরশাদ ফরমায়া, আর শরিয়ত আকওয়ালি, অর্থাৎ তিনি ফরমায়া শরিয়ত হইল আমার বাক্য। এই আমার বাক্য, ওনার বাক্য হচ্ছে কি, যে বস্তুকে এই চোখে দেখিয়া কেতাবের সাহায্য যে এলেম আমরা অর্জন করিতে পারি তাহার নাম হইল শরিয়ত। এখন এই শরিয়তের মানে কি, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম ইত্যাদি, এ মতলব ফরজ, ওয়াজিব, নফল, সুন্নাত, মুবাহ, মুস্তাহাব, এই সমস্ত বিভিন্ন শরিয়তের আরকান আহকাম বা যেগুলোকে আমরা শরীয়তের মাধ্যমে জানিতে পারি, এটার নাম হইল শরীয়ত। কিন্তু এই সমস্ত কাজের মাধ্যমে শরীয়তের মূল মানে কি, সেটা হইল তাজকিয়া নফস। এত কিছু করার পরে এখানে একটা জিনিস শুধু পাওয়া যাইবে, শরীয়তের যে আসল মানে সেটা হইল কি তাজকিয়া নফস। এর ছাড়া এর মধ্যে আর কিচ্ছু পাওয়া যাবে না। এর মধ্যে না আমরা তাসফিয়া কলব পাবো, না হকুল একিন পাবো, না কাশফি ইমান পাবো। শরীয়তের ইবাদতের সীমিত যে শক্তি সেটা হচ্ছে কি সিরিফ তাজকিয়া নফস। এখন শরীয়তের ফুলফিল মানে হইল তাজকিয়া নফস। এখন শরীয়ত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শরীয়তে নাকিসা, আরেকটা হইল শরীয়তে হাক্কা। তো শরীয়তে নাকিসা মানে কি, যেটাকে জাহিরি শরীয়ত, আর উনি এই জাহিরি শরীয়ত সম্পর্কে এই হাদিস ফরমায়। এই যে হাদিস মানে আমি আমি আপনাদের শোনাইছি, আর শরীয়ত আকওয়ালি। এখন এই শরীয়তে নাকিসা সম্পর্কেও উনি হাদিস ফরমায়।
শরিয়াতে নাকিসা সম্পর্কে উনি হাদিসে পাক মে পরিষ্কারভাবে ইরশাদ ফরমায়া যে মানব গোষ্ঠীর মুক্তি লাভের বা আল্লাহ পাকের পরিচয় লাভ করার একমাত্র উপায় হইল বাতিনি ইবাদত। আর সে বাতিনি ইবাদত হচ্ছে কি? কলবি ইবাদত। আর বাতিনি তাহাকেই বলে যেটা আমরা চোখে দেখতে পাই, যেটা আমাদের এই দেখার শক্তি নেই পর্দার আড়ালে, কিন্তু ওই বস্তু আমাদের মধ্যেই রয়েছে। ওই কলব তো আমাদের মধ্যেই না। এখন এই ব্যাপারে পরিষ্কারভাবে উনি ইশারা ফরমাই গেছে, শরিয়াতের মধ্যে তাজকিয়া নফস হাসিল করার জন্য হাজারো হাদিস উনি ফরমায়, যতক্ষণ পর্যন্ত নফসকে কন্ট্রোল করা না যাবে, নফসকে মতলব পবিত্র করা না যাবে, ততক্ষণ পর্যন্ত তাজকিয়া নফস কারোর হাসিল হবে। তাজকিয়া মানে কি? তাজকিয়া, তাজকিয়া মানে পবিত্র করা। তাজকিয়া মানে হচ্ছে কি? পবিত্র করা। আর যে কারণে সরকারে দু আলম ফরমায়া দায়া নফস কা ওয়া তাআলা, মানে প্রত্যেক ব্যক্তি এই নফসের দায়ে পড়ে রয়েছে, দায়ে নফসের মধ্যে সবাই ক্ষতিগ্রস্ত। কারণ এ সম্পর্কে সূরা নাসে পরিষ্কার আল্লাহ বলিতেছে যে নফস তোমাদের সিনার মধ্যে ঢুকে বসে, মানে দিলের মধ্যে ঢুকিয়ে বসে রয়েছে, ইয়ে হইল শয়তানের খলিফা, আর শয়তান ওখানে তার ঢুকাই রেখেছে। আর এই শয়তান সম্পর্কে সূরা আরাফের মধ্যে শয়তানের আচার আচরণ কার্যকলাপ সম্পর্কে সূরা আরাফে পরিষ্কারভাবে বলা আছে। কারণ ও পরিষ্কারভাবে আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে যে আমি সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় বসে থাকব, যে রাস্তার মাধ্যমে বনি আদম বা আদম আওলাদেরা আপনার পর্যন্ত না আসতে পারে কোনো মতে, আর এইখানে বসার জন্য আমাকে ইজাজত দেওয়া হোক। তো উনি বলে আচ্ছা ঠিক আছে, তাই বসে থাকছি, তাই দেওয়া হইল তো। কিন্তু শয়তানের আল্লাহ বসার জন্য শক্তি দিয়েছে, এজাজাত দিয়েছে, শয়তানের এত বড় শক্তি দিয়েছে মানুষের সিরাত্বাল মুস্তাকিমের রাস্তাকে বন্ধ করে রাখার জন্য, কিন্তু ওই রাস্তা কাটার আর ওই শয়তানকে ওখান থেকে মানে ভাগাবার, ওখান থেকে তাড়াবার বিভিন্ন প্ল্যান আল্লাহ পরিষ্কারভাবে বাতাই বলিতেছে এবং এতগুলো আসমানি কিতাব পাঠাইছে, এত নবী ওলি বা পয়গম্বরদের প্রেরণ ফরমায়া, এরপরে তাজেদারে মদিনাকে খোদ মানবীয় পোশাক পরিধান করায়া দুনিয়ায় প্রেরণ ফরমায়া, কি জন্যে? শুধুমাত্র এই শয়তানের কবজার থেকে আদম সন্তানকে উদ্ধার করার জন্য। কারণ আদম সন্তান সম্পর্কে উনি তো পরিষ্কারভাবে ওয়াদা করেছে না, সূরা বনি ইসরাইলের মধ্যে কি বলেছে যে আমি আওলাদে আদমগুণকে আমার সর্বসৃষ্টির শ্রেষ্ঠ সম্মান প্রদান ফরমায়। এখন এই যে উনি ওয়াদা করেছে, এই ওয়াদাকে তো ওনার মানে বাস্তবায়ন করতে হবে না। এরপরে মানে আদি আদম সম্পর্কে উনি পরিষ্কার সূরা বাকারার মধ্যে বলেছে না, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। তো উনি ওনার যিনি যাকে ওনার তরফ থেকে প্রতিনিধি বানাইয়ে পাঠাইছে যে মাকলুককে, তো ওই মাকলুকের আওলাদদের বেইজ্জতি হতে দেবে, এ তো কোনো কথা হতে পারে। আর এদেরকে অপমান হতে দেবে, শয়তান এদেরকে বিভ্রান্ত করবে, এইটা কোনো যুক্তির কথা আসে না। কারণ এ ব্যাপারে ইনি মানে উনি আন্ডারগ্রাউন্ড ভাবে বিভিন্ন প্ল্যান পদ্ধতি আমাদের জন্য পাঠাইছে। সেই প্ল্যান পদ্ধতি যদি আমরা গ্রহণ না করি, এরপরে যদি আমরা অন্য প্ল্যানে অন্য পদ্ধতি আমাদের ব্যক্তিগত চিন্তা ভাবনায় আমরা চলি শয়তানের চক্রান্তে, আর এরপরে আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই, এ ব্যাপারে তো মালিক দেয় না। না, মালিক আমাদেরকে সৃষ্টি ফরমায়া, আমাদের সৃষ্টি জগতের মধ্যে চলাফেরার বিভিন্ন প্ল্যান পদ্ধতি বিভিন্ন বস্তু প্রদান ফরমায়া, হার স্তরে মানব দেহর পার বুড়ি আঙুল থেকে এই মাথা পর্যন্ত যদি হিসাব করায় সম্পূর্ণ আল্লাহরই অবদান। কিন্তু আমরা আল্লাহর কথা কেউ মনে করি। আর এখানে কতগুলো সাবজেক্ট উনি রেখে দিয়েছে তা তা মানে তানার পর্যন্ত পৌঁছবার জন্য। এখন ওই সাবজেক্টের মধ্যে যদি আমরা না চলি, তাহলে তো এখানে আমরা তো বিভ্রান্ত হবই, ক্ষতিগ্রস্ত হবই। এ ব্যাপারে মালিক মহাজন তো কোনো দায়ী না। ওই পরিষ্কারভাবে বাই the by রফায় রফায় সমস্ত জায়গায় উনি দলিল প্রমাণ ব্রিগেড পাঠাইতেছে, কিতাব পাঠাইছে, কিতাবকে বোঝার জন্য মানে প্রতিনিধিদের পাঠাইছে। এরপরে পরিষ্কারভাবে সবকিছু বলিয়ে দেওয়া হচ্ছে, নিজে খোদ এলকা এলাম ফরসাদ খাতির হক, মতলব নবীদের জন্য ওহি এই সমস্ত খোদ প্রধান ফরমাচ্ছে। এরপরেও যদি আমরা তার সেই সমস্ত মেসেজ, যেটা তার খবর আদি, এগুলো যদি আমরা গ্রহণ না করি, আমরা যদি সেগুলো বোঝার শক্তি অর্জন না করি, তাহলে সূরা জারিয়াতের মধ্যে কি বলেছে? ওয়াফি আনফুসাকুম আফালা তুবসিরুন, আমি তো তোমাদের মধ্যে সবসময় আছি, সর্ব অবস্থায় তোমরা যেখানে থাকো আমি ওইখানেই থাকি, কিন্তু তোমরা তো আমাকে মোটেও দেখতে পাও না। কারণ কি? তোমাদের মধ্যে কোনো বাসারাত নেই। এখন এই বাসারাত কি? এই বাসারাত হইল কি? এলকা, এলহাম, ফরসাদ, খাতির হক। এখন আমরা নিজেরাই তো জানি নিয়ে, যা বড় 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 আলেম, বড় বড় ওলামা একরাম, এরাই জানে না যে এলকা কাকে বলে, এলহাম কাকে বলে, খাতিরে হক কাকে বলে, ফরসাদ কাকে বলে। ভাই ওই সম্পর্কে তো এরা সবাই জানে। ওই মানে কি? আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা নিয়ে আসছে, অর্থাৎ জিব্রাইল ফেরেশতা, অন্য কোনো ফেরেশতা না, জিব্রাইল ফেরেশতা নবীদের কাছে ওহী নিয়ে আসছে। এই ওহী সম্পর্কে তো আমরা বুঝি, কিন্তু এখন তো নবুয়ত শেষ হয়ে গেছে না, নবুয়তের জামানায় আমরা নিয়ে, আমরা তো বেলায়েতের জামানায় বাস করতেছি। তা বেলায়েতের জামানায় নবীদের সময় মাত্র একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে কি কেবল ওহী। আর বেলায়েতের মধ্যে চারটে চারটে সাবজেক্টের পরে আমি তিনি দুনিয়াকে নিয়ন্ত্রণ করতেছে। একটা হচ্ছে এলহাম, একটা হচ্ছে এলকা, একটা হচ্ছে খাতিরে হক, আর একটা হচ্ছে ফরসাদ। এই মানে একটা ওহি বন্ধ করে এই চারটে সিলসিলা চালু করেছে মুজাদ্দেদে আজমের মাধ্যমে। এখন মুজাদ্দেদে আজম যারা, তাদের কাছে তো অহরহ ওহি, এলকা, এলহাম আসিতে আছে, আর তারা তাহারা সেই আল্লাহ পাকের ওই খবর আদি সংগ্রহ করিয়া সাধারণ ব্যক্তিদের হেদায়েতের রাস্তায় প্রশিক্ষণ দিচ্ছে। এখন তাহাদের প্রশিক্ষণ যাহারা গ্রহণ করিতে সক্ষম হইতেছে বা হইবে, তাহারাই তো মুক্তি প্রাপ্ত হবে বা মুক্তির রাস্তায় চলবে। কিন্তু ইয়ে বড় মুশকিলজনক ব্যাপার, ওনার ওনাদের ওই যে তালিম, টিচিং, এইগুলো গ্রহণ করা বিশাল ব্যাপার। কারণ এই ব্যাপারে তো সরকার দু আলম ফরমায়া না, ও আদ আদাইকা নফসি কাল্লাতি বাইনা জানবাইকা। কারণ আদম সন্তানের সবচেয়ে বড় শত্রু যিনি, সরকারে দু আলম এই হাদিসে ফরমায়া যে আদম সন্তানের সবচেয়ে বড় শত্রু যিনি, তিনি এই মানব দেহর দুই পার্শ্ব দেশের মধ্যস্থানে উপস্থিত রয়ে গেছে, সর্বসময় সে কুমন্ত্রণা দিচ্ছে।
এখন আমরা তো এই ব্যাপারটা কই জাস্টিফাই করে দেখিনি না যে আমাদের এই দুই পার্শ্ব দেশ কোনটা, মধ্যস্থান কোথায় এবং ওখানে কে বসে আছে, কে আমাদের মধ্যে থেকে কুমন্ত্রণা দিচ্ছে। আমরা এত দূর পর্যন্ত জানি সরকারে দু আলম ফরমায়া যে যখন এক কোনো আদম সন্তান মানে ভূমিষ্ঠ হয়, ওই সাথে সাথে একজন শয়তানের আওলাদও ভূমিষ্ঠ হয়, বা ওর মধ্যে একটা শয়তান, প্রত্যেক ব্যক্তির মধ্যে একজন শয়তান অবশ্য উপস্থিত রয়েছে, এত দূর পর্যন্ত আমরা জানি। কিন্তু ওই যে শয়তান বা শয়তানের আওলাদ, ও যে আমাদের কি করে, আমাদের কোন কাজে সামিল করতেছে, কি সর্বনাশ করতেছে, না ভালো করতেছে, না মন্দ করতেছে, না কি করতেছে, এ ব্যাপারে আমরা কোনো খোঁজ খবর নেই। আর আজ পর্যন্ত আমরা জানি নে যে আমাদের এই দেহর মধ্যে যে একজন শয়তান বসবাস করতেছে, তা সে কিরকম, সে আমাদের কি করে, তা তার ব্যাপারে আমরা একটু খোঁজ খবর নিই, সে আমাদের কিভাবে ঘুরাচ্ছে, কিভাবে কি করতেছে। আমরা যতদূর যা কিছু জানি, মানে সেই ওই বলা যায় যে আমার বাপ মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, আমি ওই ঘরে পয়দা হয়েছি, আমার বাপ দাদা যা করে গেছে, আমার বন্ধু বান্ধব যা করতেছে, আমার আত্মীয় স্বজন যা করতেছে, আমরা ওই মানে মিত্র ধর্ম, পিতৃধর্ম বা ইত্যাদি ধর্ম, শত্রু ধর্ম আমরা এটা পালন করতেছি। কিন্তু এই ধর্ম যে আমাদের কোথায় নিয়ে যাবে আর এই ধর্মের আসলে রাত দিন কোথায়, এ ব্যাপারে আমরা জানি। আমরা কেবল শরিয়াত করতেছি, শরিয়াতের মধ্যে আমরা আছি। শরিয়াতের মূল যে মানে সেটা হইল তাজকিয়া নফস। এই শরিয়াতের মধ্যে থেকে যদি কেউ নফসকে পবিত্র করিতে পারে, তখনই শরিয়াতের মূল মানে সে বাইর করতে পারবে। আর তারে শরিয়াত ক্লোজ হয়ে যায়, তখন সে তরিকাতের মধ্যে দাখিল হয়ে যায়। এখন শরিয়াতের থেকে তরিকাতে তো আপনি আপনি হবে না দাখিল, আর শরিয়াতের থেকে তরিকাতে আপনি আপনি যাবে না। সবাই বলে কথা যে পয়লা তো শরিয়ত করতে হবে, তারপর তরিকাত পাওয়া যাবে, কথা ঠিক আছে, লেকিন এটা তো নিজে নিজে বা আপনি আপনি এইটা এটা অল্টারনেট হবে না ভাই। প্রথমে ওয়ান পাস করতে হয়, তারপরে টু দিয়ে ওঠা যায়। তা শরিয়তটা তোমার পাস করা লাগবে। তুমি সারা জনমকালে যদি শরিয়ত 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 করতে থাকো, তাহলে ও টু দিয়ে তো জীবনেও যাওয়ার রাস্তা হবে না। ওই এক ক্লাসে তো সারা জনম পড়ে থাকতে হবে না। আর এই ক্লাসের মধ্যে তো কোনো কিচ্ছু নেই, এখানে কি আছে? এখানে কেবল আমল রয়েছে। তা আমলের তো কোনো ভরসা নেই না, আমাদের মধ্যে তো শত্রু বসে দিয়েছে না বাবা। এই আমাদের মধ্যে যে চোর বসে দিয়েছে, তো আমাদের সমস্ত আমল চুরি চুরি করে নিয়ে যাচ্ছে। তাই এখানে উনি কি বলেছে, সালাতুল উস্তা, কোরআন শরীফ পরিষ্কার বলা রয়েছে যে মধ্যবর্তী নামাজকে তোমরা সবসময় যেন খেয়াল রাখি। তো মধ্যবর্তী নামাজ সেটা কি? সালাতুল উস্তা কি?
সালাতুল উস্তাটা কি এটা তো আমরা জানি না, না এটা হেফাজত করার কথা বলি। তা ভাই এই যে আমরা নামাজ রোজা হজ যাকাত যা করি চুরি কিভাবে হবে? হেফাজত তো ওই বস্তুকে করতে হয় যে জিনিস চুরি হবে, তাই না? তো ইয়ে তো চুরি হওয়ার কোনো মানে নেই না, কিন্তু এখানে বোঝা যায় যে চুরি হবে। কি জন্য হবে? কারণ এখানে চোর বসে দিয়ে না, আমাদের মধ্যে শয়তান বসে দিয়ে না। ও একবার কলবের উপর হামলা করতেছে, একবার রুর উপর হামলা করতেছে, একবার সিরির, একবার খফির, একবার আকফার, একবার আর আনারা তো পুরা তিন পর্দাতে ধরে বেঁধে রেখেছে। এখানে তো পরিষ্কার ভাবে সিনার ওপরে এক লাখ আশি হাজার পর্দা দে পরিষ্কার ভাবে ও আমাদেরকে কবজা করে রেখেছে। আর ও তো হামলা করি মানে করতে না তো কি এখানে বোঝা যাচ্ছে না। তাই তো হুজুর পাক বলেছে না যে এই দুই মানে পার্শ্ব দেশের মধ্যস্থানে যে শত্রু বসে আছে, ইয়ে সবচেয়ে আদম সন্তানের বড় শত্রু, এর উপর আর কোনো শত্রু নেই। এখন শরীয়তের ফুলফিল মানে হইলে কি সঠিক যেটা, সেটা হচ্ছে কি তাজকিয়া। আজকের আমাদের পর্বের আলোচনা হইল সিরিফ তাজকিয়া নফস সম্পর্কে, শরিয়াতের সঠিক মানে সম্পর্কে। শরিয়াতের সঠিক মানে হইলে তাজকিয়া নফস। আর তাজকিয়া নফস কিভাবে হয়, কিভাবে করা যায়, এ ব্যাপারে এ এত আলোচনা ভিডিওর মধ্যে করা সম্ভব না, ও তো বহুত বড় লম্বা ভিডিও হয়ে যাবে। দেখো এটা আরো পরে যদি মালিক তৌফিক দেয় করা হইবে। তবে এই সমস্ত ব্যাপারে জানার জন্য সিরাত্বাল মুছতা ক্বীমের অবশ্য দরকার হবে। আর সিরাত্বাল মুছতা ক্বীমের মধ্যে কেউ কারো যদি ঢোকার ইচ্ছা হয়, নফসের তাজকিয়া করার ইচ্ছা হয়, নফসকে পবিত্র পাক পবিত্র করার ইচ্ছা হয়, তবে ডিসক্রিপশনের নাম্বারের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করলে, নাম্বারের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করলে অবশ্য রাস্তা আমি দিয়ে দেবো। আর যদি তারা সেই ধরনের কোনো ব্যক্তি পেয়ে যায় তাহলে তো কোনো কথা নেই। আর তাজকিয়া নফস করার জন্য এ ধরনের ব্যক্তি তো দুনিয়া বহুত আছে, কারণ নফস সিকেন ওলি সব জামানায় সমস্ত সময় আল্লাহ বা আল্লাহর রাসূল দুনিয়ায় মজবুত রাখে। এখন ইনারা ইনাদের কাছে যাতে পারলি নফসের তাজকিয়া তো হয়ে যায়। এখন যদি ওই ব্যক্তি সঠিক হয় কি আমরা সঠিকভাবে তারে পাইরবি করিতে পারি, এই ধরনের বান্দা তো নফস সেকেন্ড ওলি তো দুনিয়ায় হার জামানায় হার যুগে আল্লাহ পাক উপস্থিত রাখে। এখন যদি কোনো ব্যক্তি এই রাস্তা না পায় তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করলে আমি অবশ্য কিছু রাস্তা দেখাই দেব। কারণ আমি এই সাধারণ জাহিরে মুরিদ তো করিনি। এখন সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা সোজা সোজা চলার জন্য পরিষ্কারভাবে একটা রাস্তা দেখাই দেবো, এবং যেটা সঠিক রাস্তা কোরআন, হাদিস এবং মানব দেহ দলিল প্রমাণ সহ হক হালালে হিসাব। যদি কারো চলার ইচ্ছা হয় ইনশাল্লাহ এ ব্যাপারে সহযোগিতা করা হইবে। কারণ আমরা সবাই এই সিরাত্বাল মুস্তাকিমের আসলে কিন্তু সন্ধানে আছি, আর আমাদের এখন দরকার সিরাত্বাল মুস্তাকিম। সিরাত্বাল মুস্তাকিম ছাড়া কোনো ব্যক্তি মুক্তি পাবে না বাবা। কারণ কোন রকমে যদি আমাদের এই কলবে সেলিম না বানানো যায় তো কোনো আশা নেই, কোনো আশা নেই বাবা, কোনো আশা নেই। কারণ এ সম্পর্কে কোরআন শরীফে পরিষ্কার সূরা শুআরার মধ্যে বলা আছে, কলবে সেলিম ছাড়া আমাদের কোনো মুক্তি নেই। আর কলবে সেলিম তো একমাত্র ইমানের নিশানা বা ইমান। এর আগে মমিন, এর আগে আরো বহুত স্তর আছে, সেগুলো তো নসিবের ব্যাপার স্যাপার। কারণ কমসে কম যদি আমরা একটু ইমানদার না হয়ে ওই কবরে না যাওয়া যায় তাহলে কিন্তু খুব অসুবিধা আছে। এই জন্যই যে কারণে আমার এই চ্যানেল খোলার একমাত্র কারণ, আর সিরাত্বাল মুস্তাকিমের যে সঠিক টিচিং এটা দেওয়ার জন্য। কারণ তরিকাত জগতের অবস্থা এখন বড় নাজুক এই সময়, বর্তমান সময় তরিকাত জগতের যে অবস্থা এই সম্পর্কে তো কথা বলাই যায় না। কারণ এক এক জায়গায় তরিকাতের বড় বড় মহতরা এমন এমন কায়দায় মানে ডেরা লাগাই রেখেছে যেখানে গিয়ে কথা বলা কারোর অধিকার নেই, কারোর অধিকার নেই। এই জানকারি এলেম, যেটাকে জানকারি এলেম বলে, এই জানকারি এলেম অন্তিম সময় কোনো কাজে আসবে না। আর জানকারি এলেম যখন বিশাল আকারে রূপ ধারণ করে তখন ওর উপরে কেউ আঙ্গুলি উঠাবার ক্ষমতা রাখে না। বর্তমান সময় তরিকাতের অবস্থা ঠিক তদ্রূপ। আমরা যা কিছু করতেছি জানকারি এলেম, এর মধ্যে হাকিকত নেই। হাকিকত আমাদের ভিতরে। হাকিকত হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি, রুহে হাইমানি, ইয়ে হইল হাকিকত। যদি এই রাস্তা খুঁজে বাহির করা যায় তখন হাকিকতের রাস্তা বা হাকিকত বোঝা যাবে, ওই সিলসিলায় ওই অবস্থায় অতিক্রম করা যাবে। নচেত কোনো মতে আমাদের হাকিকত পাওয়া সম্ভব নয়।
এখন কিছু ইশারা দেওয়া হইল মানুষের বোঝার জন্য, কেউ বুঝলে ভালো, না বুঝলে তাদের ব্যাপার, মানলে ভালো, না মানলে তাদের ব্যাপার, আমার কোনো জবরদস্তির ব্যাপার নেই। কারণ এই ব্যাপারে আমাকে যারা সামিল করেছে ইয়ে দায়িত্ব তার, আমার হইলেও আমার দায়িত্ব হইলে কেবল হক কথা বলা আর হক শোনানো আর হক জানানো। কেটা মানবে কেটা মানবে না ও তাদের ব্যাপার, এটা আমার ব্যাপার। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয়ে সম্পূর্ণ বাতিনি তালিম অনুসারে আধ্যাত্মিক দৃষ্টি দৃষ্টিসহ সুফি তত্ত্বের কিছু আলোচনা করা হইবে, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায় ইনশাল্লাহ তাআলা।